টিএসইউ'র কেন্দ্রীয় কমিটির কনভেনশন সোমবার রাজধানী কৃষ্ণনগরস্থিত দশরথদেব অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এই কনভেনশনে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে ছাত্রছাত্রীরা অংশ নিয়েছেন। কনভেনশন থেকে সংগঠনে আগামী আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি সংগঠনের শক্তি বৃদ্ধির বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে সাংবাদিকদের জানালেন টিএসইউ রাজ্য নেতৃত্ব। তিনি বলেন, প্রতি 3 বছর অন্তর অন্তর সংগঠনের রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয়। এই কনভেনশনের মধ্য দিয়ে সংগঠনের নেতাকর্মীদের মধ্যে দেশের এবং রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি এবং শিক্ষাক্ষেত্রে কী ধরনের আক্রমণ চলছে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। টিএসইউ মূলত উপজাতি ছাত্রছাত্রীদের স্বার্থ নিয়ে আন্দোলন করে থাকে। রাজ্য সরকারের সমালোচনা করে তিনি বলেন, রাজ্য সরকার একের পর এক এই রাজ্যের ছাত্রছাত্রীদের স্বার্থের পরিপন্থী সিদ্ধান্ত গ্রহণ করছে। বিদ্যাজ্যোতি প্রকল্পের নামে এই রাজ্যের মেধাবী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করছে। এই সব স্কুলগুলিতে ইংরেজি মাধ্যমে পঠন পাঠনের পরিবেশ নেই বলেও অভিযোগ করলেন ছাত্রনেতা।
টিএসইউ কেন্দ্রীয় কমিটির যে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী আমরা প্রত্যেক 3 বছর অন্তর অন্তর আমাদের সাংগঠনিক কাজকর্ম কিভাবে পরিচালিত হবে আগামী দিনে, তার লক্ষ্যে আমরা প্রতিটা sub division wise আমরা কনভেনশন বা সম্মেলন করার পরে আমরা কেন্দ্রীয় কনভেনশন বা সম্মেলন করি। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রায় 23টা মহকুমারে প্রচুর ছাত্রছাত্রীরা উৎসাহিত সহিত আমাদের মহকুমারগুলোর কনভেনশন বা সম্মেলন আমরা শেষ করেছি। সেই মহকুমার সম্মেলন শেষ করার পরবর্তীতে আজকে আমরা কেন্দ্রীয় কনভেনশন এখানে সম্মিলিত হয়েছি। আমাদের যে মূল লক্ষ্য বা উদ্দেশ্য রয়েছে এই কনভেনশনের মাধ্যমে, সেটা হলো, আপনারা জানেন, বিজেপি আইপিএফটি মথা এবং কেন্দ্রের বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকে ধর্মীয় মেরুকরণের একটা প্রচেষ্টা চলছে। সেই ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে আমাদের লড়াই। ককবরক ভাষা, যে ভাষা বিগত বামফ্রন্ট সরকার 1987-এ আসার পর 1979-এ সরকারি ভাষার মর্যাদা বা স্বীকৃতি দিয়েছিল, সে ভাষাকে অষ্টম তপশিলের অন্তর্ভুক্ত করে জাতীয় স্তর অবধি আমাদের ভাষাকে নিয়ে যাওয়া এবং যে বিদ্যালয়গুলিতে আজকে বেসরকারিকরণের প্রচেষ্টা, সে বেসরকারিকরণের হাত থেকে রক্ষা করা এবং সর্বশেষ সবার জন্য শিক্ষা, সবার জন্য অধিকার, এই মূল দাবি বা লক্ষ্যগুলোকে নিয়ে আজকে আমাদের এই কনভেনশন সম্মিলিত হচ্ছে। প্রত্যেকটা রাজ্যের প্রায় হাজার দেড়েকের মতো ছাত্রছাত্রী, কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত রয়েছে।
Bureau report, Riddhi Network.